ইন্নাল হামদুলিল্লাহ, এমন অনেকেই রয়েছেন যাদের বয়স পার হয়ে যাচ্ছে কিন্তু বিবাহ করতে পারছেন না। পাত্রপক্ষ বা পাত্রীপক্ষ দেখতে আসছে কিন্তু কোনোভাবেই বিয়ে হচ্ছে না। তাদের জন্য আজকের আমলটি খুবই কার্যকরী। দ্বিতীয় আরেকটি বিষয় হচ্ছে, আপনি মনের মতো মানুষ খুঁজে পাচ্ছেন না। আপনার কল্পনার জগতে যেমন একজন মানুষকে আপনি জীবন সঙ্গী হিসাবে চাচ্ছেন ওই রকম মানুষ আপনি খুঁজে পাচ্ছেন না। তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকে আমি এই ভিডিওতে এমন কয়েকটি আমল কোরআন হাদিসের আলোকে আপনাদেরকে শিখিয়ে দিব, যে আমলগুলা করলে দুইটি লাভ রয়েছে। একটা হচ্ছে মনের মতো মানুষকে খুব দ্রুত বিবাহ বন্ধনে আবদ্ধ করতে পারবেন। দ্বিতীয় আমল হচ্ছে যাদের বিয়ে হচ্ছে না, শুধু ডেট পিছিয়ে যাচ্ছে, বয়স বৃদ্ধি পাচ্ছে, আপনার বাসায় দেখতে আসছে কিন্তু বিবাহ ঠিক হচ্ছে না, তাদের জন্য এই আমলটি খুবই কার্যকর হবে। সুপ্রিয় দর্শক, আপনার এমন যদি কোনো বন্ধু বান্ধব থেকে থাকে যারা এই সমস্যায় জর্জরিত রয়েছে, তাদেরকে কমেন্ট বক্সে মেনশন দিয়ে যাবেন, অনেক উপকারে আসবে। তো গুরুত্বপূর্ণ এই ভিডিওর ভিতর কেউ অমনোযোগী হবেন না। লাইক দেওয়ার প্রয়োজন বোধ করলে এখনই একটি ক্লিক করে লাইক করে দিন। বিয়ে মানুষের জীবনের অনুষঙ্গ। আল্লাহ রব্বুল আলামিন মানুষকে জোড়া মিলিয়ে সৃষ্টি করেছেন, প্রয়োজন শুধু তাকে খুঁজে বের করা। আজকাল বিভিন্ন পরিবারে দেখা যায় সঠিক সময়ে বাচ্চাদেরকে বিয়ে দিচ্ছেন না, এর জন্য তারা হারাম সম্পর্কে লিপ্ত হচ্ছে। সুপ্রিয় দর্শক, তিরমিজি শরীফে হাদিস উল্লেখ রয়েছে, আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রব্বুল আলামিন তিন শ্রেণীর মানুষকে সাহায্য করা নিজের জন্য কর্তব্য হিসাবে নির্ধারণ করেছেন। তার ভেতর এক শ্রেণী হলো নিকাহুল্লাযী ইউরিদুল আফাফা, যে ব্যক্তি বিয়ের মাধ্যমে নিজের জীবন সঙ্গিনীকে কাছে পেতে চায়। আল্লাহ রব্বুল আলামিন এই সকল মানুষকে সাহায্য করা নিজের কর্তব্য হিসাবে নির্ধারণ করেছেন। এখন প্রশ্ন হচ্ছে, বিয়ে করা ফরজ, ওয়াজিব নাকি সুন্নাত নাকি অন্য কিছু? কারণ বন্ধু বান্ধবরা প্রায়শই ঠাট্টার ছলে বলতে থাকে যে ফরজ কাজ তো করলি না। সুপ্রিয় দর্শক, হাদিস যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পারি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহ করেছেন, এই হিসাবে বিবাহ সুন্নাহ। তবে ব্যক্তি বিশেষে বিবাহের তারতম্য রয়েছে, কারো জন্য সুন্নাত, কারো জন্য ফরজ, কারো জন্য ওয়াজিব, আবার কারো জন্য না জায়েজ। তো এখন আমরা সে আমলগুলা সম্পর্কে জানবো যে আমলগুলা করার মাধ্যমে দুইটি উপকার রয়েছে। একটা হচ্ছে নিজের মন মতো জীবন সঙ্গিনী লাভ, দ্বিতীয় নাম্বার হচ্ছে খুব দ্রুত বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া। তো চলুন একটা একটা করে আমরা আমল শিক্ষা গ্রহণ করি। এই আমলগুলা কোরআনুল কারিমে উল্লেখ রয়েছে। প্রথম যে আমলটি আমরা শিখব এটা সূরা ফুরকানে উল্লেখ রয়েছে। সূরা ফুরকানের 74 নম্বর আয়াত, তা হলো রব্বানা হাব লানা রব্বানা হাব লানা, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা, মিন আজওয়াজিনা, মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা, ওয়া যুররিয়াতিনা, ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিউ, কুররাতা আ'য়ুনিউ, কুররাতা আ'য়ুনিউ, কুররাতা আ'য়ুনিউ, কুররাতা আ'য়ুনিউ ওয়াজআলনা লিল মুত্তাকিনা, ওয়াজআলনা লিল মুত্তাকিনা, ওয়াজআলনা লিল মুত্তাকিনা, ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, ইমামা, ইমামা। এতটুকুই দোয়া, আমি সম্পূর্ণটুকু বলছি। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। সুপ্রিয় দর্শক, এই দোয়া কিভাবে আমল করতে হবে আমি ভিডিওর শেষে বলবো। আগে আমরা দোয়াগুলা মুখস্থ করে নেই। এই দোয়াটির অর্থ, হে আমাদের প্রতিপালক, আমাদের জীবন সঙ্গীর পক্ষ থেকে এবং আমাদের সন্তানের পক্ষ থেকে আমাদের জন্য চোখের শীতলতা দান করুন এবং আমাদেরকে আল্লাহ ভীরুদের জন্য আদর্শস্বরূপ দান করুন। এবার আমরা যে দোয়া শিখব, এই দোয়াটি কোরআনুল কারীমে সূরা তাওবার 129 নম্বর আয়াতে উল্লেখ রয়েছে। হাসবিয়াল্লাহু, হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লাহু, লা ইলাহা ইল্লাহু, লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু, আলাইহি তাওয়াক্কালতু, আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম, ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম, ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম। এতটুকুই। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম। অর্থ, আল্লাহই আমার জন্য যথেষ্ট, তিনি ব্যতীত আর কোনো ইলাহ নেই, আমি তারই ভরসা করি এবং তিনি আরশের অধিপতি। 3 নম্বরে যে দোয়াটি শিখব, এই দোয়াটি সূরা কসাসের 24 নম্বর আয়াত। তা হলো রব্বি ইন্নী লিমা, রব্বি ইন্নী লিমা, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া, আনজালতা ইলাইয়া, আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির, মিন খায়রিন ফাকির, মিন খায়রিন ফাকির। এতটুকুই দোয়া, আমি সম্পূর্ণটুকু বলছি। রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। অর্থ, হে আমার রব, নিশ্চয় আপনি আমার প্রতি যে দয়াই নাজিল করবেন আমি তো তারই ভিখারি। চতুর্থ নম্বরে যে দোয়াটি শিখব, এই দোয়াটি ছোট একটা দোয়া, তা হলো আল্লাহ রব্বুল আলামিনের গুণবাচক নামের একটা ইয়া জামিউ, ইয়া জামিউ, ইয়া জামিউ। এর অর্থ হে একত্রিতকারী, হে জমাকারী। সুপ্রিয় দর্শক, এবার আমরা এর আমল কিভাবে করব সে সম্পর্কে জানব। প্রথমে যে দোয়াটি শিখিয়ে দিয়েছি সূরা ফুরকানের 74 নাম্বার আয়াত রব্বানা হাবলানা দোয়া, এটা প্রতি 5 ওয়াক্ত ফরজ নামাজের পর 7 বার করে পড়তে হবে। আমি আবারও বলছি, প্রতি 5 ওয়াক্ত ফরজ নামাজের পর 7 বার করে সূরা ফুরকানের 74 নাম্বার আয়াত যেটা শিখিয়ে দিয়েছে এটা পড়তে হবে। দ্বিতীয় নাম্বারে যে দোয়াটি শিখিয়ে দিয়েছি সূরা তাওবার 129 নাম্বার আয়াত ফজর এবং মাগরিবের নামাজের পর 7 বার করে পড়তে হবে। দোয়াটি হলো হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু, যে দোয়াটি শিখিয়ে দিয়েছি এটা ফজরের নামাজের পরে 7 বার এবং মাগরিবের নামাজের পরে 7 বার পড়তে হবে। 3 নম্বরে যে দোয়াটি আমি শিখিয়ে দিয়েছি সূরা কসাসের 24 নাম্বার আয়াত, এটা হচ্ছে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন একাকিত্ব অনুভব করতেন, যখন বিষণ্ণতায় ভুগতেন, তখন তিনি এই দোয়াটি পড়তেন। এটা আপনি প্রতি 5 ওয়াক্ত ফরজ নামাজের পর তিনবার করে পড়বেন। ফজরের পরে তিনবার, জোহরের পরে তিনবার, এভাবে প্রতি 5 ওয়াক্ত ফরজ নামাজের পর তিনবার করে সূরা কসাসের 24 নাম্বার আয়াত পড়বেন। চতুর্থ নাম্বারে যে দোয়াটি শিখিয়ে দিয়েছি, ছোট একটি দোয়া, আল্লাহ রব্বুল আলামিনের পবিত্র নামসমূহের একটি, তা হলো ইয়া জামিউ। এটি আপনার যখনই মনে পড়বে তখনই বেশি বেশি পড়তে থাকবেন। কাজবাজ করছেন, মনে পড়ছে, পড়তে থাকবেন। এটার জন্য অজুর প্রয়োজন নাই। যখনই মনে পড়বে তখনই ইয়া জামিউ, ইয়া জামিউ, ইয়া জামিউ এভাবে পড়তে থাকবেন। সুপ্রিয় দর্শক, কিছুদিন আল্লাহ রব্বুল আলামিনের উপর অবিচল আস্থা রেখে এ আমল করে ইনশাআল্লাহ ফলাফল পাওয়ার পরে কমেন্টে জানাবেন। আমার এমন অনেক ভিডিও রয়েছে আপনারা করার সাথে সাথে ফলাফল পেয়েছেন। যেমন হারানো জিনিস ফিরে পাওয়ার একটা আমল আমি ভিডিও দিয়েছিলাম, ওখানে হাজার হাজার মানুষ কমেন্ট করছেন আমি আমলটি করার সাথে সাথে ফলাফল পেয়েছি। আপনারা আমার এই বাহক টিভিতে দেখলে ইনশাআল্লাহ পেয়ে যাবেন। এই জন্য আপনি যদি একনিষ্ঠ চিত্তে আমলগুলা করতে পারেন তাহলে ইনশাআল্লাহ ফলাফল সাথে সাথে পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক, কথা বলতে বলতে ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আর বিয়ে ঠিক হলে অবশ্যই হুজুরকে দাওয়াত করবেন, আর অবশ্যই ভিডিও শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।